ভূস্বর্গ নামে পরিচিত kashmir, যার চোখ ধাঁধানো রূপে মুগ্ধ আট থেকে আশি সবাই। কিন্তু কয়েক বছর আগেও ভূস্বর্গের পরিস্থিতি ছিল অশান্ত। বুট ও বন্দুকের আওয়াজে ঘুম ভাঙত কাশ্মীরবাসীর। সকাল থেকে রাত পর্যন্ত আতঙ্কে দিন কাটাতেন তাঁরা। বাজার, দোকান, স্কুল, কলেজ যেখানেই যেতেন তাদের পিছু ছাড়ত না আতঙ্ক। জঙ্গি হামলা নিয়ে সব সময় আতঙ্কে থাকতেন। তবে এখন সেসব অতীত। দু হাজার উনিশ সালের পাঁচই অগস্ট তিনশো সত্তর ধারা বাতিল করার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেই ধারা বাতিলের সঙ্গে সঙ্গে jammu kashmir ও লাদাখকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। তারপর থেকেই আমূল পরিবর্তন হয়েছে ভূস্বর্গে। তিনশো সত্তর ধারা বিলোপের পর কেটে গিয়েছে পাঁচ বছর। এই কটা বছরে জম্মু ও কাশ্মীরে কতটা উন্নতি হয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। তিনশো সত্তর ধারা বাতিলের আগে জম্মু ও কাশ্মীরে কেন্দ্রীয় সরকারের কোনো আইন প্রযোজ্য ছিল না, কিন্তু এই ধারা বিলোপের পর কেন্দ্রের সব আইন এখানে সমানভাবে প্রয়োগ করা হয়। এছাড়া আগে kashmir উপত্যকায় বিক্ষোভ, বন্ধ ও পাথর ছোড়ার ঘটনা খুবই সাধারণ ছিল, তবে এখন সবই অতীত। শুধু তাই নয়, jammu kashmir এর শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দেশবিরোধী স্লোগান দেওয়া হতো, শিখে উঠেছিল পড়াশোনা, কথায় কথায় ঝোলানো হতো তালা, কোনো কারণ ছাড়াই অশান্ত হয়ে উঠত পরিস্থিতি। তবে এখন kashmir আগের থেকে অনেক শান্ত। এই ধারা বিলোপের পর কাশ্মীরে বিনিয়োগের পরিমাণ অনেকটাই বেড়েছে। আগে ভিন রাজ্যের বাসিন্দাদের জমি কেনার অধিকার ছিল না সেখানে, কিন্তু এখন তারাও সেখানে জমি কিনতে পারছেন। বিদেশি বিনিয়োগের পরিমাণও বাড়ছে, আর বিনিয়োগ বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে কর্মসংস্থানও। এছাড়া জমি কেনার সঙ্গে সঙ্গে শিল্পেও উৎসাহ বাড়ছে। কাশ্মীরের উন্নয়নের জন্য বেশ কিছু প্রকল্পের ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, যেমন সড়ক, বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা, পর্যটন, কৃষি উন্নয়নের খাতে একাধিক প্রকল্প শুরু করা হয়েছে। এছাড়া আগে সিনেমার শুটিং হতো না কাশ্মীরে, ছিল না সিনেমা হলও। তবে এখন নির্বিঘ্নে সিনেমার শুটিং চলে, খুলেছে সিনেমা হলও। জম্মু ও কাশ্মীরে সংযোগ বাড়ানোর জন্য রাস্তা, রেল ও যোগাযোগের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। গত কয়েক বছরে সীমান্তবর্তী গ্রামগুলোতে যেখানে মানুষের পৌঁছানো প্রায় অসম্ভব ছিল, সেখানেও এখন রাস্তা তৈরি করা হয়েছে। এছাড়া ওই এলাকাগুলিকে রেলের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। স্টেশনগুলিতে ওয়াইফাইও লাগানো হয়েছে। জম্মু ও কাশ্মীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সন্ত্রাসবাদ, যা ছিল একেবারে হট টপিক। তিনশো সত্তর ধারা বাতিলের আগে উপত্যকায় জঙ্গি হামলা, পাথর ছোড়া, সেনাবাহিনীর উপর হামলা, অনুপ্রবেশের ঘটনা লেগেই ছিল। কিন্তু দু হাজার উনিশের পাঁচই অগস্টের পর থেকে সেই ঘটনাগুলি ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। আর জঙ্গি হামলার ঘটনা কমার পর থেকে কাশ্মীরে বেড়েছে পর্যটকদের সংখ্যাও। সরকারি পরিসংখ্যান অনুসারে দু হাজার তেইশ সালে জম্মু ও কাশ্মীরে পর্যটকের সংখ্যা ছিল দু কোটি এগারো লক্ষ আশি হাজার এগারো। ভিড় জমিয়েছিলেন বিদেশি তিনশো সত্তর ধারা বাতিলের পর প্রথমবার কাশ্মীরে জি টোয়েন্টি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। কাশ্মীরের শের-ই কাশ্মীর কনভেনশন সেন্টারে এই সম্মেলন বসেছিল। বৈঠকে পর্যটন, চলচ্চিত্র, সন্ত্রাসবাদ, কর্মসংস্থান সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়। পাকিস্তান বারবার ভারতের সঙ্গে ছায়াযুদ্ধ চালিয়ে গেছে। ভারত বিরোধী শক্তিগুলিকে উস্কানি দিয়েছে পাকিস্তান, আর এক্ষেত্রে পাকিস্তানকে মদত দিয়েছে চীন। কিন্তু ভারত বরাবরই উন্নয়নের উপর জোর দিয়েছে, আর সেই উন্নয়নে ভর করে চীন ও পাকিস্তানের রক্তচক্ষু এড়িয়ে কাশ্মীরে জি টোয়েন্টি সম্মেলনের আয়োজন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনশো সত্তর ধারা বিলোপের পর প্রথমবার চলতি বছর লোকসভা নির্বাচন হয়েছে উপত্যকায়। অনেকেই ভেবেছিলেন ভোটে অশান্ত হয়ে উঠবে kashmir, যদিও তার কিছুই হয়নি, বরং শান্তিপূর্ণ নির্বাচন হয় সেখানে। কবে শেষবার এত শান্তিপূর্ণ ভোট হয়েছিল তা কার্যত মনেই করতে পারছিলেন না স্থানীয়রা। ভোট দিয়ে বেজায় খুশি হন তাঁরা, যা কেন্দ্রীয় সরকারের বড় সাফল্য বলেই মনে করেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।